হয় না। পরিপূর্ণ মাকাম মঞ্জিলে পৌঁছা আমার পীর মুর্শিদকে দাদা হুজুর এনায়েতপুরী রাহিমাহুল্লাহ খেলাফতের আসনে বসিয়ে দিয়া দিয়েছেন, যার কারণে লক্ষ লক্ষ মানুষের বিরাট বাগান হুজুর কেবলা সাজাইছেন। কথা বলে ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে? চলবে? তাবারক কাছে অসুবিধা নেই, একসাথে বলেন চলবে? তো একসাথে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বিশ্বাস আছে? একসাথে বলেন আছে? না না, জোরে বলেন আছে। বাংলাদেশের জন্ম কত সালে? জোরে বলেন 1971। এর আগে কি ছিল? পাকিস্তান পিরিয়ডে অলি আল্লাহরা ছিল কিনা? বাংলাদেশ পিরিয়ডে অলি আল্লাহরা আছে না নাই? পাকিস্তানের আগে কি ছিল? ব্রিটিশদের সময় শাহজালাল ইয়ামানি ছিল কিনা? খাজা বাবা আজমিরি ছিল কিনা? কুতুবউদ্দিন কাকি ছিল কিনা? হুজুর গাউসে পাকের তরিকা ছিল কিনা? তার আগে ছিল সালতানাত নবাবী, নবাবী আমলে চার তরিকা ছিল কিনা? নবাবের আগে ছিল মুঘল, মুঘল সালতানাতের আমলে চার তরিকা ছিল কিনা? এই মুঘল সালতানাতদের আমলে চার তরিকা ছিল, ব্রিটিশদের আমলেও চার তরিকা আছে ছিল, নবাব পাকিস্তান পিরিয়ডেও চার তরিকা ছিল, বাংলাদেশ পিরিয়ডেও চার তরিকা আছে। বাংলাদেশের পরে 100 বছর পরে আমার দেশের স্বাধীনতা নাও থাকতে পারে, যেমন আজ ফিলিস্তিনিদের স্বাধীনতা নাই, আরাকানিদের স্বাধীনতা নাই, পৃথিবীর বহু দেশের স্বাধীনতা নিশ্চিহ্ন হয়েছে। আমার দেশের স্বাধীনতা নাও থাকতে পারে, অথবা আমার দেশ আরো বিশাল অনেক বড় হতে পারে, কিন্তু শুনে রাখবেন, দল বেদল রাজনৈতিক দল আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না, কাল থাকবে পরশুদিন থাকবে না, কিন্তু আল্লাহর কোরআন যতদিন থাকবে, আসমানে সূর্য যতদিন উদয় হবে, জমিনে আল্লাহর জিকির যতদিন চলবে, ততদিন আল্লাহর জমিনে আল্লাহর ওলিরা টিকে থাকবে, টিকে থাকবে, টিকে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈশ্বরী খাজা ফরিদপুরি, নারায়ে তাকবীর।
বিশ্বাস হয়?